Hello friends, welcome back to my channel Rinar Rokomari তে সকলকে স্বাগত। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। আজকে শেয়ার করব চিকেন কিভাবে মাসখানেক মতন ফ্রিজে রাখলে ভালো থাকবে সেই ভিডিও। এখানে আমি চিকেনটাকে ভালো করে প্রথমে ধুয়ে নেব। এখানে 1.5 কেজিরও বেশি চিকেন আছে। চিকেনটাকে দেখতেই পাচ্ছ, আমি প্রথমে জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। 4-5 বার জল পাল্টে চিকেন প্রথমে ধুয়ে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে কোনো রকম রক্ত না থাকে। আর কিভাবে চিকেনটা রাখবো যাতে ভালো থাকে সেটা পুরো ভিডিওটা দেখলে তবেই তোমরা বুঝতে পারবে। আমি এই যে চিকেনের বারবার জল দিয়ে পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি, আর এইভাবে ধুতে হবে প্রথমে। যদি কোনো রক্ত কিংবা ময়লা থাকে সেগুলোকে হাত দিয়ে এইভাবে তুলে তুলে ফেলে দিতে হবে। মোটমাট যেন কোনো রক্ত না থাকে চিকেনের গায়ে। মাছ মাংস যে কোনো কিছুই এগুলো টাটকা খাওয়াই ভালো, বেশি দিন রেখে না খেলেই ভালো হয় শরীর স্বাস্থ্যের জন্য। কিন্তু অনেকেরই আবার কিনে এনে রাখতে হয়, সেই জন্যই এইভাবে রাখলে পরে যখন তোমরা ফ্রিজ থেকে বের করবে মাসখানেক পর একদম মানে কোনো রকম গন্ধ ছাড়াই একদম টাটকা চিকেনের মতনই খেতে লাগবে। এখানে আমি চিকেনটাকে 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নিলাম। এখন এই চিকেনটাকে জল যেন না থাকে সেইভাবে জলটাকে ফেলে দেব। আর এবার চিকেনের মধ্যে আমি দেব, এখানে এক মুঠো নুন নিলাম। আর চিকেনের আন্দাজ বুঝে নুনটা দিতে হবে। আর এখানে 3 চামচ মতন ভিনিগার নিয়েছি, ভিনিগারটাও দিয়ে দিলাম। হাতের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রস দিলেও হবে। তারপর খুব ভালো করে নুন আর এই ভিনিগার দিয়ে চিকেনের গায়ে মাখিয়ে রেখে দিতে হবে। খুব বেশি সময় রাখতে হবে না, মিনিট 10 রাখলেই হবে। আমি 7-8 মিনিট মতন রেখেছিলাম। তারপর এই যে চিকেন থেকে এরকম লাল লাল জল বেরিয়েছে, এটাকে ফেলে দেব। এইগুলো হচ্ছে চিকেনের যে মাংসগুলোর ভেতরে যে রক্ত থাকে সেইগুলো এইভাবে নুন আর ভিনিগার দিয়ে মাখিয়ে রাখলে বেরিয়ে আসে। তারপর এখন ওই জলটা ফেলে দিয়ে আবারও ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে।
এই যেহেতু ভিনিগার আর নুন দিয়েছিলাম তাই একটু ফেনা ফেনা হবে এরকম। এটা ধুতে ধুতেই এই ফেনাটা চলে যাবে। এইভাবে রেখে দেখতে পারো, বেশ ভালোই থাকে। আমি তিনবার মতন ধুয়ে নিলাম। এবার এই জলটাকে ফেলে দিয়ে সম্পূর্ণ চিকেনটাকে জল ঝরিয়ে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের মধ্যে এই চিকেনের টুকরোগুলোকে এখন রেখে দেব। এরকম স্ট্রেনার না থাকলে প্লাস্টিকের ঝুড়ি কিংবা বেতের ঝুড়ি হলেও হবে। মানে মোটমাট জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আমি এই স্ট্রেনারের মধ্যে রেখে এখন এই জলটাকে ঝরিয়ে নেব। সম্পূর্ণ জল ঝরতে 10 থেকে 15 মিনিট মতন সময় লাগবে। জল ঝরে যাওয়ার পরে আমি একটা এরকম কন্টেনার নিয়েছি। অবশ্যই এয়ারটাইট কন্টেনার নিতে হবে যেন কোনো চিকেনের ভেতরে বাতাস না ঢোকে। জিপলক ব্যাগ নিলেও হবে। আর আমি সম্পূর্ণ চিকেনের টুকরোগুলোই এই একটা বক্সের মধ্যেই রাখবো। যেদিন রান্না করব পুরোটাই বের করে নিয়ে জল দিয়ে বরফ ঝরিয়ে নিয়ে তারপর রান্না করব। আর যদি তোমরা দুবারে রান্না করতে চাও তাহলে দুটো কৌটোতে আলাদা আলাদা করে রাখতে হবে, কারণ একবার ফ্রিজ থেকে বের করার পরে আবার কিছুক্ষণ পর ফ্রিজে রাখলে এটা নষ্ট হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। এখন আমি এই বক্সটা ফ্রিজে রেখে দিলাম। আর এইভাবে রাখলে অনেক দিন চিকেন ভালো থাকবে। আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবে। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে। পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যাবে।